আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কর্মসূচি সফল করতে হার্ডলাইনে বিএনপি। এদিকে রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। যুক্তরাজ্য ছাড়া তিন দেশে বেগম জিয়াকে নেওয়ার প্রস্তাব। দেশের সবচেয়ে বড় রোগের নাম আওয়ামী লীগ বললেন সালাম। বিএনপি আসবে না ধরেই ইসির সুষ্ঠু ভোটের প্রস্তুতি। সর্বশেষ জানিয়ে দেব, সমাবেশে ভাড়া করা কামলা আনবেন না বললেন মির্জা আজম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কর্মসূচি সফল করতে হার্ডলাইনে বিএনপির সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামার নির্দেশ। সরকার পতনের এক দফা আন্দোলনের গতি ধীরে ধীরে বাড়াচ্ছে বিএনপি। আগামী অক্টোবর থেকে চূড়ান্ত আন্দোলনে যাওয়ার সব প্রস্তুতি নিতে শুরু করেছে দলটি। একেবারে তৃণমূল থেকে সব পর্যায়ের সরকার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখতে কঠোর বার্তা দেওয়া হয়েছে। দলের চেইন অব কমান্ড ঠিক রেখে চলছে সামগ্রিক প্রস্তুতি। এরই মধ্যে দলের ঘোষিত পনেরো দিনের কর্মসূচি বাস্তবায়নে চলছে ব্যাপক প্রস্তুতি। গঠন করা হয়েছে একাধিক সাংগঠনিক টিম। প্রতিদিনই চলছে জেলা উপজেলা ভিত্তিক বৈঠক, প্রস্তুতি সভা, পরিকল্পনা ও দিক নির্দেশনার কার্যক্রম। কর্মসূচির দ্বিতীয় দিনে আজ ভৈরব বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে সিলেট পর্যন্ত অনুষ্ঠিত হবে এই রোড মার্চ। ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচিতে ব্যর্থতার পর এবার সবকিছু গুছিয়ে মাঠে নামার কর্মসূচির ঘোষণা করেছে বিরোধী দলগুলো। বিএনপি ঘোষিত পনেরো দিনের কর্মসূচি বাইরে যুগপৎভাবে গণতন্ত্র মঞ্চ ঢাকা কেন্দ্রিক চার দিনের, বারো দলীয় জোট পাঁচ দিনের, এলডিপি চার দিনের ও গণ অধিকার পরিষদ পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপির কয়েকজন শীর্ষ নেতা সমকালকে জানান, চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে তারা শান্তিপূর্ণ ও গতানুগতিক কর্মসূচি ঘোষণা করেছে। এ ধাপের কর্মসূচি থেকে সরকারের মনোভাব বোঝার চেষ্টা করবেন তারা। দাবি না মানলে কিংবা সরকার কঠোর হলে দ্বিতীয় ধাপের কর্মসূচি কঠোর হবে। এ ধাপে হরতাল, অবরোধের মতো ভিন্ন নামে কর্মসূচির প্রস্তাব করেছেন নীতি নির্ধারকরা, আর সেটা হবে do or die আন্দোলন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এদেশে আন্দোলনের দীর্ঘ ইতিহাস রয়েছে। অতীতে যেমন স্বৈরাচার বিরোধী অনেক আন্দোলন রয়েছে, তেমনি এই সরকারের বিরুদ্ধে তারা দীর্ঘ পনেরো বছর ধরে আন্দোলন করছেন। আন্দোলন কখন কোন দিকে মোড় নেবে সেটা একমাত্র রাস্তাই বলে দেবে। কোন সরকারই জনগণের ইচ্ছার বিরুদ্ধে টিকে থাকতে পারেনি, সরকারও টিকে থাকতে পারবে না। দলীয় সূত্র জানায়, আজ ভৈরব থেকে শুরু হয়ে সিলেট পর্যন্ত তিন বিভাগের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে রোড মার্চ। এতে নেতৃত্ব দেবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া কর্মসূচি বাস্তবায়নের টিমে প্রধান উপদেষ্টা করা হয়েছে দলের vice chairman doctor A Z M Zahid Hossain, দলনেতা করা হয়েছে দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে।
রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী। বুধবার বিকেলে রামপুরায় এই বিক্ষোভ করে দলটির ঢাকা মহানগর উত্তর শাখা। সংবাদ বিজ্ঞপ্তিতে দলটি জানায়, বিক্ষোভ মিছিলটি পূর্ব রামপুরা থেকে শুরু হয়ে মালিবাগের আবুল হোটেল এলাকায় শেষ হয়। মহানগর উত্তর সেক্রেটারি ডাক্তার রেজাউল করিমের নেতৃত্বে অংশ নেন দলটির সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক, কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আতাউর রহমান সরকার। এ সময় রেজাউল করিম বলেন, সরকার গণবিচ্ছিন্ন এবং আন্তর্জাতিকভাবে বন্ধুহীন হয়ে সেলফি তুলে অবৈধ ক্ষমতা রক্ষার ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। আন্দোলন দমনে পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়েছে। গণগ্রেফতার, মিথ্যা মামলায় সাজা এবং গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না বলেও দাবি করেন রেজাউল। যুক্তরাজ্য ছাড়া তিন দেশে বেগম জিয়াকে নেওয়ার প্রস্তাব। বেগম জিয়ার ছোট ছেলের প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান সিথি বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য দেন দরবার এবং তদবির করছেন। সরকারের একাধিক মহলের সাথে শর্মিলার গোপন এবং প্রকাশ্য আলাপ আলোচনা হচ্ছে। তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির কথা জানাচ্ছেন এবং তার চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার ব্যাপারে সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছেন। আনুষ্ঠানিক আবেদনের বাইরে শারমিলা রহমান সিথির এই তৎপরতা সকলের নজরে এসেছে। সরকার বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যে যেতে দিতে চায় না, কারণ লন্ডনে যদি বেগম জিয়া যান তাহলে তারেক তাকে প্ররোচিত করবেন এবং সেখানে বসে সরকারের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার এবং অসত্য বক্তব্য রাখা শুরু করবেন। নতুন একটি মাইক্রোফোন খুলে দেওয়া হবে সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করার জন্য। এরকম একটি ধারণা থেকেই সরকার বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার এক ব্যাপারে অনুমতি দিচ্ছে রাজি হচ্ছে না বলে কেউ কেউ মনে করেন। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিষয়টি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার বিষয়, কারণ খালেদা জিয়া একজন দণ্ডিত আসামি এবং আপিল বিভাগও তাকে জামিন দেননি। এরকম একটি পরিস্থিতিতে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে হলে দুটি পথ অবলম্বন করতে হবে। আদালতের মাধ্যমে তাকে বিদেশে যাওয়ার অনুমতি নিতে হবে এবং তার আগে জামিন বাতিল করে পুনরায় তাকে কারাগারে যেতে হবে এবং সেখান থেকে নতুন করে বিদেশে যাওয়ার জন্য অনুমতি চাইতে হবে এবং তখন সরকার বিবেচনা করে দেখবে যে তাকে বিদেশে পাঠানোর অনুমতি দেওয়া যায় কি না। তবে বেগম জিয়ার পরিবারের সদস্যরা মনে করছেন লন্ডন ছাড়া অন্য কোনো দেশে হলে হয়তো বেগম জিয়ার চিকিৎসার জন্য তাকে অনুমতি দিতেও পারে। এই জন্য বেগম জিয়ার পরিবারের সদস্যরা বিশেষ করে শর্মিলা রহমান সিথি বেগম জিয়ার জন্য তিনটি পৃথক স্থানে চিকিৎসকদের সাথে কথা বলেছেন এবং তিনটি স্থানে তাকে নিয়ে যাওয়ার জন্য সরকারের সাথে দেন দরবার করছেন। এই দেশগুলোর মধ্যে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের দুটি হাসপাতাল থেকে তথ্যউপাত্ত নিয়েছে কোকোর স্ত্রী। এই দুটি হাসপাতালের মধ্যে রয়েছে মাউন্ট এলিজাবেথ হাসপাতাল এবং সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল। এছাড়াও ব্যাংককের বুমরুনগ্রাদ আন্তর্জাতিক হাসপাতাল এবং সৌদি আরবের কিং ফয়সাল রয়্যাল হসপিটালের নামও তার তালিকায় রয়েছে। এই তিনটি হাসপাতালে বেগম জিয়াকে নিয়ে চিকিৎসা করানো হবে এমন কথা সরকারের কাছে বলা হচ্ছে।
দেশের সবচেয়ে বড় রোগের নাম আওয়ামী লীগ বললেন সালাম। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, দেশের সবচেয়ে বড় রোগের নাম আওয়ামী লীগ। সব রোগের ওষুধ আছে, এই রোগের ওষুধ নেই। এই রোগ থেকে দেশবাসীকে বাঁচাতে হলে এ সরকারের পদত্যাগই একমাত্র ওষুধ। তিনি বলেন, কেউ কোনো রোগে আক্রান্ত হলে সে ব্যক্তি অথবা তার পরিবারের অশান্তিতে থাকেন। আজ এই সরকারের কারণে সারা দেশ অশান্তিতে আছে। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণের এক যৌথ সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাম বলেন, আজকে উচ্ছিষ্ট ভোগীদের নিয়ে সরকার বিএনপি ভাঙ ধরাতে চায়। বিএনপি হচ্ছে সমুদ্র, এখান থেকে এক মগ পানি গেলে সাগরে কিছু হয় না। আর এই সমুদ্রের জল হচ্ছে জনগণ। এই সমুদ্রের জলে সকল অন্যায়, অবিচার এবং দুঃশাসন ভেসে যাবে। দেশে প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র, মানুষ ফিরে পাবে বাক স্বাধীনতা। লিটন মাহমুদ তার বক্তব্যে বলেন, মানুষ আজ সরকারের দুঃশাসন থেকে মুক্তি চায়, মুক্ত মনে কথা বলতে চায়, মুক্ত মনে নিঃশ্বাস নিতে চায়, বন্দিশালা থেকে মুক্তি চায়। তাই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সকল রাজনৈতিক দল ও দেশপ্রেমিক জনতাকে শপথ নিতে রাজপথে নামতে হবে। এছাড়া স্বাধীনতার সুফল ভোগ করতে আর কোনো বিকল্প পথ নেই। বিএনপি আসবে না ধরেই ইসির সুষ্ঠু ভোটের প্রস্তুতি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আসবে না এমনটা ধরে নিয়েই সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। সংবিধান নির্ধারিত সময়ের নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। ক্ষমতাসীন দলের পক্ষ থেকে এরই মধ্যে এমন বার্তা দেওয়া হয়েছে, ফলে জোরে সোরে প্রস্তুত নিতে শুরু করেছে কমিশন। নির্বাচন কমিশন কর্মকর্তারা বলেছেন, অংশগ্রহণমূলক না হলেও নির্বাচন যাতে সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেজন্য সর্বাত্মক চেষ্টা চালাবেন। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় প্রতিশ্রুতিও পাওয়া গেছে। তবে আওয়ামী লীগ নেতারা বলছেন, আন্দোলনে ব্যর্থ বিএনপি নির্বাচনে অংশ নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। অন্যদিকে বিএনপির নেতারা বলছেন, বর্তমান কমিশন সরকারের হয়ে কাজ করবে, তে বিস্ময়ের কিছু নেই। ইসির শীর্ষ কর্মকর্তারা বলেছেন, সাংবিধানিক নির্দেশনা মেনে নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। ইসি কার্যালয়ের সচিব জাহাঙ্গীর আলম গতকাল বুধবার বলেন, নির্বাচনের টাইমলাইনের মধ্যে ইসি ঢুকে গেছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য কমিশন যখন যে সিদ্ধান্ত নেবে সে অনুযায়ী সব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তারা কাজ করবেন। বর্তমান সংসদের মেয়াদ শেষ হচ্ছে উনত্রিশ জানুয়ারি। সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ শেষ হওয়ার আগের নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। নব্বই দিনের গণনা শুরু হবে আগামী এক নভেম্বর থেকে। সমাবেশে ভাড়া করে কামলা আনবেন না বললেন মির্জা আজম। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে দলটির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেছেন, সমাবেশে শোডাউন দিতে ভাড়া করা কামলা নিয়ে আসবেন না, প্রকৃত নেতাকর্মী নিয়ে আসবেন। বুধবার বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের জরুরি বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। মির্জা আজম বলেন, কিছু নেতাকর্মী ব্যানার প্ল্যাকার্ড নিয়ে এসে চেহারাটা দেখিয়ে সমাবেশ শুরুর আগে চলে যান। নিজের পছন্দের নেতা যে আছে তার ছবি দিয়ে ব্যানার করেন তারা। সমাবেশ আসার পর বারবার ব্যানার নামাতে বলা হলো, নামান না, এটা দৃষ্টিকটু।